মধ্যে মারামারি, পাহাড়ি এবং পাহাড়ি বাঙালি, এসব মিলিয়ে আর কি। এগুলো যে 53 বছর ধরে পাহাড়ের যে সমস্যা, এটারই আবার আমরা নতুন আরেকটা রূপ দেখতেছি আর কি। তো মনের দেয়াল নিয়ে আমি বলি, যেহেতু আমি মনের দেয়াল অনেকেই চিন্তা করছি মনের দেয়ালটা কি। মনের দেয়াল হলো গত 7ই আগস্ট প্রতিষ্ঠা হওয়া এমন একটা অরাজনৈতিক সংগঠন, যার কাজ হলো কি আমরা নতুন বাংলাদেশ কেমন চাই, আমাদের মনে কি ভাবনা, এগুলো প্রকাশ করা এই মনের দেয়ালের কাজ। এটা মনের দেয়াল ইভেন্টটা শুরু করছিল শহীদ মিনারে। তাতে আমরা প্রায় 15,000 লোকের লিখিত অনুভূতি আমাদের কাছে সংরক্ষিত আছে। তারা নতুন বাংলাদেশ কেমন চায়, তারা আসলে আমরা ওই ইয়াগুলোকে, ওদের কমেন্টগুলোকে পর্যালোচনা করে দেখি তারা একটা নতুন বাংলাদেশই চায়, যেটার মধ্যে আগের মতো থাকবে না, একবারই নতুন। কিন্তু এই যে পাহাড়ের এই সমস্যাটা দেখলাম গতকাল, এটা তো নতুন না, এটা পুরনো সমস্যার আবার পুনরাবৃত্তি। তাহলে এটার সমাধান কি? তো আমি চিন্তা করলাম যেহেতু পাতা দিয়ে সমস্যা শুরু হচ্ছে, পাতা দিয়ে সমস্যার সমাধান করি, কাটা দিয়ে কাটা তুলি। তো এটা আমি আর দাদা মিলে চিন্তা করলাম যে হ্যাঁ, আমরা আমাদের জাতি গোষ্ঠী যা আছে না বাংলাদেশে সবাইকে স্বীকৃতি দেওয়ার একটা ব্যবস্থা করি। আমাদের সংবিধানে এভাবে ইন্ডিভিজুয়াল নাম লিখে লিখে জাতিগোষ্ঠীগুলোকে স্বীকৃতি আদৌ দেওয়া হয়নি। তো শুধু বাঙালি পাহাড়ি এভাবে বড় খুব বলে বলে তো হবে না, প্রত্যেকের এই যে জাতি যারা 200 জন আছে, 700 জন আছে, 2000 আছে, 5000 আছে, তাদের যে জাতটা, তাদেরকে তো বরঞ্চ আমাদের আরো নার্সিং করতে হবে, নাহলে তো তাদের জাতি গোষ্ঠীটাই হারিয়ে যাবে। এই যে বাংলাদেশে এই যে হারমোনি, বিভিন্ন জাতি গোষ্ঠী নিয়ে যে একটা বাংলাদেশ, এত ছোট্ট একটা জায়গার মধ্যে 50টার মতো জাতি, এটা তো চমৎকার একটা ব্যাপার। এটা খুব কালারফুল একটা দেশ। আমরা এই কালারফুল দেশটাকে কেন দেখতে পাচ্ছি না? আমাদের চোখ কেন সাদা কালো কেন? আমাদের চোখ, আমাদের এই যে মাল্টি কালারের এই বাংলাদেশ কেন আমরা দেখতে পারি না? তা আমি আমার আসলে বাঙালিদের, বাংলাদেশিদের এবং অন্যান্য জাতিসত্তা যারা আছে সবাই আমরা এক, আমরা সবাই এক, প্রত্যেকে যে ইন্ডিভিজুয়াল এক একটা পাতা। আমরা বাঙালিরা অনেক বেশি আছি, এই জন্য ওরা কম আছে, ওদেরকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করে দেখবো, এটা তো ভাই খুব খারাপ দৃষ্টিভঙ্গি। বরঞ্চ আমরা যারা ছোট আছে তাদেরকে আগে জোর দিই। আমি মনে করি সংবিধানে আমাদের এই যে জাতিগুলো আছে তাদেরকে তো স্বীকৃতি দিতেই হবে, এবং যেটা সবচেয়ে ছোট জাতি তাকে সবার আগে দিতে হবে। এভাবে করে সিরিয়াল করে সবচেয়ে বড়টাকে নিচে জায়গা দিতে হবে। তাহলে আসলে টোটাল একটা বৈষম্যহীন একটা আমরা নতুন সংবিধান পাবো। তো আমি আমার কথাটা লম্বা করছি না, আমি আসলে বিভেদহীন একটা সমৃদ্ধ বাংলাদেশ চাই। আমি চাই এই বাংলাদেশে আসলে আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারবো। আমাদেরকে এই রাজনৈতিক প্রপাগান্ডা বা রাজনৈতিক যেই দলাদলি, রাজনীতির ভিতরে রাজনীতি, এরপরে আবার বহিঃশক্তির ইন্ধন, এত যে কিচ্ছা কাহিনী, আমাদের বাংলাদেশিদের মেধা কি এতই কম? আমরা কি নিজেদের দেশ চালানোর মতো মেধা আমাদের নিজেদের নাই? আমরা কি অন্যের দেশ নিয়ে চলতে হবে। কেন? আমি তো মনে করি বাংলাদেশে হিউজ ট্যালেন্ট পিপল আছে। আমরা আমাদের নিজেদের দেশকে সাজাতে হবে, সুন্দর করে সাজাতে হবে। আমি কথা বাড়াবো না, আমি বলবো যে সবাই এক হয়ে কাজ করে এরকম একটা গাছের মতো বাংলাদেশ তৈরি করে। ধন্যবাদ সবাইকে।